৭৩ দিন পর আবার চালু সিলেট ম্যানচেস্টার বিমানের ফ্লাইট, ইউকে প্রবাসীদের স্বস্তি। ৭৩ দিন বন্ধ থাকার পর আবারও চালু হলো সিলেট ম্যানচেস্টার রুটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট। রোববার দুপুর ১২টা ৫০ মিনিটে ফ্লাইট নম্বর BG-788 Sylhet থেকে ম্যানচেস্টারের উদ্দেশ্যে রওনা দেয় ১৯৩ জন যাত্রী নিয়ে। এই ফ্লাইটটি চালু হওয়াতে যুক্তরাজ্য প্রবাসী বাংলাদেশিদের মধ্যে ফিরে এসেছে স্বস্তির নিঃশ্বাস। অনেকেই এই রুট বন্ধ হয়ে যাবে এমন আশঙ্কায় ছিল। Biman Bangladesh airlines মে মাসের ১ তারিখ থেকে ১০ জুলাই পর্যন্ত এই রুটে ফ্লাইট স্থগিত রেখেছিল ২০২৫ সালের হজ ফ্লাইট নির্বিঘ্নভাবে পরিচালনার জন্য। এই সিদ্ধান্তে অসন্তুষ্ট হয়ে পড়েন যুক্তরাজ্য প্রবাসীরা। কেউ কেউ তো রেমিটেন্স পাঠানো বন্ধ করার হুমকিও দিয়েছিলেন। তাদের দাবি ছিল, তীব্র প্রতিবাদই বিমানকে এই রুট পুনরায় চালুর জন্য বাধ্য করবে। ভয়েস ফর গ্লোবাল বাংলাদেশিস এর মিডিয়া ডিরেক্টর ও ইউকে প্রবাসী সাংবাদিক কে.এম. আবু তাহের চৌধুরী জানান, আলহামদুলিল্লাহ, আমাদের দীর্ঘদিনের দাবির পর অবশেষে এই ফ্লাইট আবার চালু হয়েছে। আমরা তত্ত্বাবধায়ক প্রধান উপদেষ্টার কাছেও এই ব্যাপারে আবেদন করেছিলাম। তবে তিনি আরও দাবি জানান, সিলেট থেকে যুক্তরাজ্যের দ্বিতীয় বৃহত্তম শহর বার্মিংহামের দিকেও সরাসরি ফ্লাইট চালুর। বিমান সিলেট জেলা ব্যবস্থাপক শাহনেওয়াজ মজুমদার জানান, হজের ব্যস্ততার কারণে রুটটি বন্ধ ছিল। এখন থেকে সপ্তাহে ২ দিন এই রুটে ফ্লাইট চলবে। উল্লেখ্য, সিলেট ম্যানচেস্টার সরাসরি ফ্লাইট প্রথম চালু হয়েছিল ২০২০ সালের ৬ জানুয়ারি। প্রবাসী বাংলাদেশিদের দীর্ঘদিনের দাবি পূরণ করে আবারও শুরু হলো সিলেট ম্যানচেস্টার রুটের ফ্লাইট। এখন দেখার পালা এই সুবিধা কতটা নিয়মিতভাবে বজায় থাকে।
Subscribe now for daily news and updates.